মানুষের পরিমাপ কাটি আমি তৈরি করে রাখছি এই বইয়ের মধ্যে, আপনারা পড়ে দেখবেন, এই বইয়ের মধ্যে আছে। এখন এই মানুষগুলিকে সত্যিকার অর্থে দীর্ঘ জীবন দিয়ে, প্রযুক্তি দিয়ে, জ্ঞান দিয়ে পৃথিবীর বাইরে অন্যান্য গ্রহে নিয়ে যাবে। কেন নিয়ে যাবেন? নিয়ে যাওয়ার জন্য সৃষ্টি করছেন তিনি। সৃষ্টির শুরু থেকে প্রোগ্রাম করা। পৃথিবীর বাইরে কত গ্রহ নক্ষত্র আছে আমরা জানি না। এই গ্রহ নক্ষত্র সৃষ্টি করা হয়েছে কেন? অযথা? আল্লাহ তাআলা তো বলছেন আমি কিছু অযথা কিছু সৃষ্টি করি। তাহলে ওই গ্রহ নক্ষত্রগুলি আবাদ করবে কে? আবার নতুন জাতি সৃষ্টি করবে? কোরআন সেই কথা বলে। আর নতুন জাতি সৃষ্টি করলে তো মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষই হবে। তো এই মানুষকে কিভাবে নিবে, এই ব্যাখ্যা কেউ জানে না। আমি নিজেও জানতাম। আমাকে যখন বলা হয়েছে যে দীর্ঘ জীবন দেওয়া হবে, আমি নিজেও বিশ্বাস করতে চাই। আমার মাথা ঘুরাইছে শুধু, এটা কিভাবে সম্ভব? কারণ সারা জীবন যা শুনলাম তো তার উল্টা বলতে হবে আমাকে।
আপনার কয়টা বই লিখিত?
এখানে মূল গ্রন্থ হলো তিনটা, মানে সাতটা বই মূল গ্রন্থ, এটা হলো এটা সাপ্লিমেন্ট। এখন মূল বিষয়টা হলো যে এই মানুষগুলিকে আল্লাহ তাআলা গ্রহ থেকে গ্রহে নিয়ে যাবেন, সেখানে বসতি স্থাপন করবেন, সেটা আবাদ করবেন সমস্ত গ্রহ। এবং এটার মেয়াদ কত জানেন? আমি আমার এই বইয়ে লিখে রাখছি, দেখেন, লিখছি আমি আজকে থেকে আরো 7 বছর আগে। এটার মেয়াদ হলো 13 কোটি 30 লক্ষ বছর। এই প্রশ্ন আমি সরাসরি আল্লাহ তাআলার সামনে রাখছি যে তুমি যেগুলি বলতেছো, এটা এই রাস্তা আমরা চলবো কত বছর? মাত্র তো 7000 বছর আদমের যুগ, কিন্তু সামনে 13 কোটি 30 লক্ষ বছর এই মহাবিশ্ব আমরা আবাদ হবে। গ্রহ থেকে গ্রহান্তরে মানুষ ছুটে বেড়ায়, এটা আল্লাহর প্রোগ্রাম। এখন এই মানুষ সৃষ্টির জন্য দেখেন আরেকটা জিনিস এখানে আছে, এগুলি না বললে তো আপনারা প্রোগ্রামের কোনো অর্থ হইল না। এই যে এখানে দেখেন একটা ছবি আছে, হ্যাঁ, এই ছবিটা মধ্যে যে জিনিসটা দেখাচ্ছে এটা মধুর মতো, কিন্তু এটা মধু না। এটার নাম হলো এসএসএন। এটা আমি 2000 সনে আমার হাতে এটা উদ্ভাবিত হয়েছে, আবিষ্কৃত। এটা পৃথিবীতে আর কোথাও নাই। এই 24 বছর হয়েছে, 24 বছর এটার কোনো পরিবর্তন হয় না, যেভাবে রাখা আছে 24 বছর, 24 বছর আগে তৈরি করে যেভাবে রাখা আছে এভাবে এটা আছে, কোনো পরিবর্তন হয় না, কোনো পচে না গলে না। এটা আবার কোনো রাসায়নিক জিনিস, এটা সব কার্বোহাইড্রেট থেকে, শর্করা থেকে এটা তৈরি, এবং শর্করা মানুষের মৌলিক খাদ্য। মৌলিক খাদ্যের একটা বিবর্তনের ধারায় আল্লাহ তাআলার ইচ্ছা মোতাবেক আমার হাতে এই জিনিস আছে, এটা দিয়ে কি হবে জানেন? এটা দিয়ে মানুষ দীর্ঘজীবী হবে। মানবের দেহকোষ যেটা আছে, যে বিজ্ঞানের সমস্ত তথ্য আমার কাছে আছে, বইয়ের মধ্যে লেখা আছে, আমি এর উপরে ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস আমি বক্তব্য রাখতে সক্ষম এবং প্রত্যেকটা কথাই নতুন মনে হবে। এই যে বিষয়, এটা মানব দেহকোষের সেলগুলিকে, যে সেলগুলি ক্ষয় হইয়া বৃদ্ধ হয় মানুষ, মানুষ বৃদ্ধ হয় কেন? আমরা জানি কেন বৃদ্ধ হয়, বিজ্ঞান জানে, বিজ্ঞান, কিন্তু এটাকে আটকানো যায় না কেন? বৃদ্ধি তো আমরা দেখি শিশুর থেকে বৃদ্ধ, তারপরে রিডিউস হতে থাকে, বৃদ্ধ হয়ে যায়। এই বৃদ্ধির কন্টিনিউশনটা থাকলেই তো আমি আর শত শত হাজার বছর বছর থাকতে পারি। বা রিডিউস হওয়ার পর্যায়ে যায় যখন নাকি আমাকে যেখানে ক্ষয় হচ্ছে, ক্ষয়টাকে আমি যদি আটকাই দিতে পারি, আটকানো দরকার নাই, ক্ষয়টাকে ফিল আপ করতে পারলেই তো আমি হাজার হাজার বছর ইয়ং থাকবো। মৃত্যু মানুষের যে কোনো মুহূর্তে হতে পারে, সেটা আমি মৃত্যু মরবে নাই কথা বলি। আমি স্বাভাবিক নিয়মে বেঁচে থাকার জন্য আমার হাজার বছরের কোনো আমার জন্য সমস্যা নেই। কারণ হলো কি, আমি আমার যে ক্ষয় হওয়ার যে কারণে আমি বৃদ্ধ হচ্ছি, সেটাকে আমি ফিল আপ করতে পারতেছি। এই এসএসএম রস তা ফিল আপ করে। প্রশ্ন হলো যে এসএসএম রস খাইলে এমনি ফিল আপ হয়ে যাবে? এখানে বসতে, এখানে যখন আপনি আসবেন তখন মূল জিনিসে যাইতে হবে। এখন জিন তত্ত্বে যাইতে হবে। জিন তত্ত্বের যে ব্যাখ্যা আছে, জেনেটিক গঠন সৃষ্টির যে প্রক্রিয়া আছে, জিন চরিত্রের যে ব্যাখ্যা আছে, এগুলি যদি আমি ব্যাখ্যা করতে যাই তাহলে আমার কত সময়ের দরকার। কিন্তু আমি সংক্ষেপে আপনাদেরকে জিনিসটা শুধু নলেজে দিচ্ছি, মানে আমার উদ্দেশ্যটা এটাই যে বিষয়টাকে একটা ওপেনিং ডোরে দেখায় দেওয়া, এরপরে বাকিটা চলবে আল্লাহ তাআলার ইচ্ছা মতো। এই সেল পুনর্গঠনের জন্য এটা কাজ করবে কিভাবে? সমস্ত খাদ্যের সাথে আমরা যখন লবণ দেই, খাদ্যের সাথে আমরা লবণ ব্যবহার করি, লবণ ছাড়া তো খাইতে পারি। ঠিক এরকম লবণের পরিমাণে তো বিশাল পরিমাণ দরকার, বিশাল পরিমাণ কোনো প্রয়োজন দিয়ে আর খাদ্যগুলি হয়। কিন্তু এই খাদ্য খেলেই আপনার জিনগত পরিবর্তন হয়ে আর আপনি স্বাভাবিকভাবে যুবক থেকে যাবেন, এটা সম্ভব। এর জন্য কি দরকার? এখন আসেন আপনি কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্স যে যাদের ধারণা আছে তারা সহজে বুঝবে। আপনি মনিটরের পর্দাতে দেখতেছেন মানুষ লাফাচ্ছে, মিছিল মিটিং হচ্ছে, কিন্তু মিছিল মিটিং কি মানুষ পর্দার ভিতরে হয়?
মাঠে হয়েছে, আর এটা ধারণ করছে বা সিপিইউতে আপনার প্রোগ্রামিং করে আছে, সেই প্রোগ্রামিং অনুসারে কাজ আসতেছে, তাই নাকি? এই প্রোগ্রামিংটা কার করা? এই মহাবিশ্ব সৃষ্টি করছে কে? তিনি প্রোগ্রামিং করছেন। এই যে জ্ঞান সিম সার্ভার, এই বইটার মধ্যে আরেকটা তথ্য দেওয়া আছে, দেখেন জ্ঞান সিম। এই জ্ঞান সিম অর্থাৎ আপনার সার্ভার। সার্ভার মানে কি? সমস্ত জ্ঞানের একটা বা সমস্ত তথ্যের একটা সংরক্ষণাগার। এই সমস্ত তথ্যের বিষয়টা এই বিজ্ঞানের সাথে, এই জিন তত্ত্বের সাথে যুক্ত। কারণ আপনার দেহে আপনি যে কাজ করেন, আপনি কথা বলেন, আপনি খান, আপনার জ্ঞান আছে, এটা কোথায় রাখছেন, কোথায় ধারণ করা আছে বলতে পারবেন না? ধারণ তো করা আছে, আমি তো আমারটা দেখাচ্ছি সবসময়, দেখতেছি, ধারণ করতেছি, কিন্তু এটা ধারণ করছে কে? কোরআন শরীফ আছে কেরামান কাতিবিন দুইজনে লেখে মানুষের সমস্ত কিছু। কোথায় লেখে, কে লেখে? বিজ্ঞান কি এটা ব্যাখ্যা করতে পারে না? আপনি মডার্ন বিজ্ঞানে যান, জিন বিজ্ঞানে যান, সাদা একবারে শুইয়া সাদা পানির মতো সব, তরল পানির মতো সব দেখতে পাবেন। কিভাবে কেরামান কাতিবিন বা জিন আপনার সমস্ত মাইক্রো সেকেন্ডের কথাগুলি, কাজগুলি, চিন্তা চেতনাগুলিকে সংরক্ষণ করেছে। আপনি একজন মানুষ 70, 80, 100 বছর হয়ে গেছে, তাকে আপনি জিন বিজ্ঞানের ইয়াতে নিয়ে, ল্যাবরেটরিতে নিয়ে তার ডিএনএ রেখে আসেন, সমস্ত তথ্য তার অতীত এবং তার পূর্ব পুরুষের রিপোর্ট পর্যন্ত সেখানে চলে আসে। এটা আসতেছে না? জিন তত্ত্বের, জিন গবেষণাগার এটা আসে না? এটা তো আসে, প্রমাণিত। ঠিক এমনি ভাবে এই জিনকে সৃষ্টি করছে, কেন সৃষ্টি করছে? স্রষ্টা তো একজন, তিনি আল্লাহ। যিনি সৃষ্টি করছেন তার প্রোগ্রাম আছে না? সেই প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য জিনের কাজে সফটওয়্যার চড়ানো আছে। জিন, আপনি যে জিনকে যত কথা বলেন, যত কাজ করেন, যত অ্যাক্টিভিটিস দেখান, সবকিছু জিনের কাজ। জিন ছাড়া জিনের ব্রেন থেকে কোনো আদেশই এক্সিকিউট হবে না যদি জিন তার জায়গায় বসে কাজ না করে। এই জিনের কাজে চড়ানো আছে সে সফটওয়্যার। আপনি যখন এসএসএম রস খাবেন, স্বাস্থ্য আপনি লাফায় যুবক হয়ে যাবেন, ঘটনাটা তা। ওই জিনের যে সফটওয়্যার লাগানো আছে, সফটওয়্যারের কমান্ড আসতে হবে। এই কমান্ড কে করবে? আপনার শরীর এই সমস্ত কিছু চলতেছে, আপনার ব্রেন থেকে কমান্ড যাচ্ছে, সমস্ত দেহ আপনার কাজ করতেছে। কিন্তু এই ব্রেনের যিনি স্রষ্টা, আপনি মানুষের যিনি স্রষ্টা, তার তো প্রোগ্রাম আছে। সেই প্রোগ্রামার প্রোগ্রামিং এখানে সেট করে নাই, সেট না করলে আপনি কাজ করতেন কি করে? সেখানে সেট করা প্রোগ্রামিং এর মধ্যে কন্ট্রোলার আছে না? কন্ট্রোলার আল্লাহ স্বয়ং। সেখানে তিনি যাকে দেখবেন, যার মান ওইখানে যাবে যে কোন সেরাত পার হইতে হবে। হ্যাঁ, অর্থাৎ যে কাজে, খাদ্যে, জীবনে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য মুহাম্মদ ইসলাম রূপী মানুষ হবে, তার জীবন হবে দীর্ঘ। অর্থাৎ মুহাম্মদ রূপী মানুষ হইতে হবে দীর্ঘজীবী হইতে হবে এবং মহাবিশ্বের অন্যান্য গ্রহে যেতে হবে। আর কারো ওখানে যাওয়ার পারমিশন সুযোগ নেই। এটা আল্লাহর স্বয়ংের প্রোগ্রাম। আল্লাহ মহান প্রভু এই প্রোগ্রাম করে রাখছেন এবং এই প্রোগ্রাম এক্সিকিউশন বাস্তবায়নের জন্য ৭,০০০ বছর পর্যন্ত তিনি চাষাবাদ করছেন পৃথিবীতে, চারা গাছ সৃষ্টি করছেন। এবং সেই চারা গাছ ফল দিবে কোথায় যায়? চারা গাছ যে ফল দিবে কোথায় যায় ফল দিবে? আপনার বীজ খেতে কোনো ফল হয়? আমরা যে বীজতলা তৈরি করি, বীজতলাতে দেওয়া ফল হয়? কোথাও বীজতলাতে ফল হয়? ফল হয় কোথায়? বীজতলা থেকে চারা তুলে নিয়ে বড় জমিতে, যেখানে নাকি বড় চাষাবাদ করে ফলের জন্য তৈরি করতে হয়। ঠিক এরকম ভাবে পৃথিবীতে বীজতলা তৈরি করছেন আল্লাহ। চাষাবাদ করছেন ৭,০০০ বছর যাবত। এখন এখান থেকে চারাগুলি তুলে নিবেন, মুহাম্মদ রূপী চারা হইতে হবে, ওই চারা সৃষ্টি করবেন তিনি। আমি চাইলেই হতে পারবো। ওই মানুষ সৃষ্টি করে তিনি নিয়ে যাবেন অন্যান্য গ্রহে। ওই গ্রহে নিয়ে যাওয়ার জন্য কি কি দরকার? গ্রহে যায় চাষাবাদ করার জন্য, নিয়ে যাওয়ার জন্য আমাদের তিনটা আইটেম দরকার। এক নম্বর আইটেম হলো আপনাকে দীর্ঘজীবী মানুষ হইতে হবে এবং সেই মানুষটা মুহাম্মদ রূপী হইতে হবে। দুই নম্বর আইটেম হলো তার দেহটাকে সেভাবে তৈরি করতে হবে। সেই দেহটা তৈরি করার জন্য আল্লাহর পক্ষ থেকে কমান্ড আসবে জিনের কাছে, জিন সে দেহকে তৈরি করবে আর তাতে কাঁচামাল যাবে এসএসএম। এই এসএসএম রস কমান্ডের সাথে, কমান্ড যখন পজিটিভ হবে তখন এসএসএম রসের সমন্বয়ে সেই দেহ পুনর্গঠন হতে থাকবে, শত শত হাজার হাজার বছর চলবে, কোনো সমস্যা নেই, কারণ এটা আল্লাহ তাআলার সৃষ্টির প্রক্রিয়া। আর এই পৃথিবীতে এই মানুষের এবং পৃথিবীর এমনি তো পৃথিবীর পরিবেশ আবহাওয়া মানুষের উপযোগী, প্রাণীর উপযোগী, এখন যে অবস্থা আরো যাবে। এখন এই মানুষগুলিকে তুলে নিয়ে যায় অন্যান্য গ্রহে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য কি দরকার? নিয়ে যাওয়ার জন্য আরেকটা যান দরকার। কি যান? যে যানটাকে মুহাম্মদ ইসলামের রুহের সাথে বর্ণনা করা হয়েছে, যারা আলেমরা বলে দেখেন বুড়া, আলেমরা বলে দেখেন বুড়া, কিন্তু আমি আপনাদেরকে যেহেতু আজকে বলতে আসছি আমাকে বলতে হবে। আমি 7 বছর বয়স থেকে 14 বছর বয়স পর্যন্ত একটি স্বপ্ন দেখেছি। স্বপ্নটা কি জানবেন? বলতে হবে। আকাশ থেকে একটা মহাকাশ যান আইসা আমার মাথার উপরে, আমি শিশু, আমি ঘুমাই প্রায় এমন হতো যে 7 বছর থেকে 14 বছর পর্যন্ত কতবার যে আমি একই স্বপ্ন দেখছি। আমি ঘুম থেকে চিল্লাই উঠছি ছোটবেলায় যে একটি মহাকাশ আকাশ থেকে একটা যান আসে আমার মাথার উপর ঘুরছে, আমি তো দেখে চিল্লাই। আমার জীবনের শেষ পর্যায়ে অর্থাৎ 14 বছর যখন আমার বয়স, তখন একদিন এই যান আসলো, আমি আমার বাবার সাথে একই চকিতে শোয়া। সেখানে আসার পরে সেই যানটা এখান থেকে ছোট হয়ে আমার হাত ডান হাতে পড়ে।
আমি এই দিন আর কান্নাকাটি করিনি, ঘুম থেকে উঠে বসে গেছি। বাবা পাশে ছিল, আমার মানে অস্বাভাবিক অ্যাক্টিভিটিস দেখে তিনি আমার জিজ্ঞাসা করলেন যে কী হয়েছে, বললাম কিছু হয়। অর্থাৎ এই স্বপ্নটা আমি কাউকে শেয়ারও করি। এরপরে এটা স্বপ্নের কথা শুনে বললে কিন্তু আমি থেমে যাবো না, কারণ স্বপ্ন দিয়ে কিছু হবে না। স্বপ্ন স্বপ্নই, স্বপ্নের বাস্তবায়ন চাই, স্বপ্নের প্রতিফলন দেখতে হবে। স্বপ্নের প্রতিফলন যদি দেখতে চান, এখানে আমার একটা ছবি আমার হাতে, আমি নিজে বসে কম্পিউটারে বসে এই ডিজাইনটা করেছি।
আজান নামাজ শুরু করছেন আপনি?
হ্যাঁ,
করেন নাকি? 4টা বাজে, 4টা বাজে।
এটা এখানে রঙিন ছবিটা নাই, এখানে যেটা আসছে সেটা বইয়ের ভিতরে।
4টা নামাজ নামাজ পড়ে
এই যে এখানে একটা ছবিটা, এটা সে জানের ছবিটা না, এটা হলো আমার নিজের অবস্থান থেকে আমি একটা গ্রাফিক ডিজাইন করেছিলাম।
না, আমরা যাই, মাল লোড। হ্যাঁ, আমি কাজ করি।
তা এটা করেছি আমি 2004 সালে, যখন আমি কম্পিউটার খুব একটা চালাইতে জানতাম না, শিক্ষানবিশ, তখন এই গ্রাফিক ডিজাইনটা করেছি। এবং তখন থেকে আমি বিগত 13-14 বছর যাবত, এখন বর্তমানে 20 বছর, কিন্তু আমি কয়েক বছর যাবত ওই গ্যাপ গেছে, তাই আমি 14 বছরের কথা বলছি। 14 বছর যাবৎ আমি একটি প্রজেক্ট বারবার তৈরি করেছি, বারবার টেস্ট করেছি, বারবার ইয়ে করেছি, রিমুভ করেছি, আবার তৈরি করেছি। এটার নাম হলো, আমার বইয়ে পাবেন, পারপিচুয়াল মোশন, যেখানে এটা লেখা আছে পারপিচুয়াল মোশন। আমি এই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি এই জন্য, কারণ কথাটা আমার যে জন্য বলতে আসছি এটা বলাটা বলে দিতে হবে। এই যে দেখেন এখানে লেখা আছে perpetual motion, perpetual motion. Perpetual মোশনটা কি? পারপেচুয়াল মোশন সম্বন্ধে যাদের জ্ঞান আছে, পারপেচুয়াল মোশন হলে মহাবিশ্ব চলছে, মহাবিশ্ব কে চালাচ্ছে? এই যে এত লক্ষ কোটি গতিতে চলে, সে চলে কিসের? এটা কি আমরা জানি? বিজ্ঞান তো এখন সবই আবিষ্কার করেছে, এটাও তো জানি। বিজ্ঞানীগণ তার তো তত্ত্ব ব্যাখ্যা উপস্থাপন করেছেন আমাদের সামনে। এটা কি বলা হয়েছে? পারপেচুয়াল।
আমার।